আরব কান্ট্রিতে আঞ্চলিকভাবে এবং সঠিকভাবে কথা বলার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে আইনা আন্তা, তুমি কোথায় বা আপনি কোথায়। আইনা মানে কোথায়, আন্তা মানে তুমি। মহিলা হলে এইভাবে বলবেন আইনা আন্তি, তুমি কোথায় বা আপনি কোথায়। ওয়াইন ইনতা, তুমি কোথায়। আবার অনেকে এইভাবে বলে থাকে হয়েন ইনতা, তুমি কোথায়। ওয়েন বা হয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি বা আপনি। এখন তুমি কোথায়, আরবি হচ্ছে আইনা আন্তা আল আন, এখন তুমি কোথায়। আইনা মানে কোথায়, আন্তা মানে তুমি, আল আন মানে এখন। তুমি কোথায় এখন। ওয়াইন ইনতা আল হিন, এভাবে আপনারা বলতে পারেন হয়েন ইনতা দাহিন, তুমি এখন কোথায়। এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে আইনা মানে কোথায়, আন্তা মানে তুমি, ওয়েন মানে কোথায়, হয়েন মানে কোথায়, আল আন মানে এখন, আলহিন মানে এখন, দাহিন মানে এখন। তো পরের পেজে চলে আসলাম। প্রথম যে আরবি শব্দটি সেটা হচ্ছে মালাবিস, মালাবেস বা মালাবিস, জামা কাপড় বা কাপড় চোপড়। ওসাদা বালিশ, বালিশকে আবার এভাবে বলে মখাদ্দা বালিশ। তাহলে বালিশ আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, ওসাদা বা মখাদ্দা বালিশ। মিকোয়া, মিকোয়া আরবি শব্দের অর্থ হচ্ছে আয়রন করার যে যন্ত্রটি সেটি হচ্ছে ইস্ত্রি, আরবিতে মিকোয়া। তাহলে মিকোয়া আরবি শব্দের অর্থ হচ্ছে আয়রন করার যন্ত্র। ফুস্তান মানে মেয়েদের ড্রেস, মেয়েদের ফরক বা মেয়েদের ড্রেসকে আরবিতে বলে ফুস্তান। হিজা আরবি শব্দের অর্থ হচ্ছে জুতা, শুজ বা জুতাকে আরবিতে বলে হিজা। বাত্তানিয়া কম্বল, ব্ল্যাঙ্কেট বা কম্বলকে আরবিতে বলে বাত্তানিয়া। সারির মানে হচ্ছে বিছানা, বেড বা বিছানাকে আরবিতে বলে সারির। বাব আরবি শব্দের অর্থ হচ্ছে দরজা। নাফিদা জানালা, উইন্ডো বা জানালাকে আরবিতে বলে নাফিদা। উইন্ডো বা জানালাকে আরবিতে আবার এইভাবে বলে সুব্বাক। তাহলে জানালা বা উইন্ডো আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, নাফিদা বা সুব্বাক। কুরসি মানে চেয়ার। সিতারা মানে পর্দা, সেটা জানালার পর্দা হতে পারে, দরজার পর্দা হতে পারে, পর্দাকে আরবিতে বলে সিতারা। হাফ কিলো বা আধা কিলো আরবি হচ্ছে নুস কিলো। নুস মানে হচ্ছে হাফ, অর্ধেক বা আধা, নুস কিলো আধা কিলো। নুসা আধা ঘন্টা, নুস মানে হচ্ছে আধা, সা মানে হচ্ছে ঘন্টা, নুসা আধা ঘন্টা। নুস নুস মোটামুটি। কেউ যদি আপনাকে প্রশ্ন করে কে বল হাল, আপনি কেমন আছেন, আপনি যদি মোটামুটি থাকেন বলতে পারেন নুস নুস মোটামুটি। মোটামুটি শব্দটি আপনারা অনেক ক্ষেত্রেই বলতে পারেন, এর আরবি হচ্ছে নুস নুস। রুব্বা কিলো চতুর্থাংশ অর্থাৎ কোয়ার্টার, চার ভাগের এক ভাগকে বলে কোয়ার্টার, আরবিতে বলে রুব্বা কিলো। তুমি কি চাও বা আপনি কি চান আমরা আরবিতে অনেকভাবেই জেনে নিতে পারি। এশতুরিদ তুমি কি চাও, মাজা তুরিদু তুমি কি চাও, সুবিদ্দাক তুমি কি চাও, এশতিবি তুমি কি চাও। বিশেষ করে সৌদি আরবে এভাবে বলে থাকে এশতিবি তুমি কি চাও বা আপনি কি চান।
উশতিবি, উশতিবি, তুমি কি চাও? এসব গাইনতা, তুমি কি চাও? এসব বিনতা, এসব বিনতা, অনেকভাবে বলে থাকে তুমি কি চাও বা আপনি কি চান। আপনারা দেখবেন সচরাচর এভাবে বলে থাকে এসব গাইনতা। সঠিক হচ্ছে এসতিবি, এসতিবি, তুমি কি চাও বা আপনি কি চান। কোনো কিছুর দাম বেশি হলে, দামি হলে আরবিতে বলে গালি। আর কোনো কিছু সস্তা হলে, দামে কম হলে আরবিতে বলে রাখিস। সুক মানে মার্কেট বা বাজার, জিয়াদা মানে বেশি, কাতির বা কেতির মানে অনেক, নাগেস মাইনাস বা কম, হাব্বা মানে পিস বা টুকরা, কাম হাব্বা কয় পিস বা কয় টুকরা, কাম হাদা ইহার দাম কত, কাম মানে কত, হাদা মানে ইহা, কাম হাদা ইহা কত বা ইহার দাম কত। মাতাম মানে খাবার হোটেল বা রেস্টুরেন্ট, ফন্দুক মানে আবাসিক হোটেল, জোবন জোবন কাস্টমার, বিয়া মানে বিক্রয় করা, কোনো কিছু বিক্রয় করা আরবি হচ্ছে বিয়া, স্ত্রী ক্রয় করা, মাহাল মানে দোকান, বাকালা মানে মুদি দোকান, মুদি দোকানকে আরবিতে বলে বাকালা, আর যে কোনো দোকানকে বলে মাহাল মানে দোকান। আমি জানি না আরবিতে আমরা অনেকভাবেই বলতে পারি। প্রথমে জেনে নিব লা আদ্রি, আমি জানি না। আমি জানি না আরবিতে অনেকভাবেই বলা হয়ে থাকে। আমি জানি না আরবিতে অনেকভাবেই বলা হয়ে থাকে, আমরা সবভাবে শিখে নিব। প্রথমে জেনে নিব লা আদ্রি, আমি জানি না। লাস্তু আদ্রি, আমি জানি না। আনা লা আরিফ, আমি জানি না। আনা মা আরফ, আমি জানি না। লা আলাম, আমি জানি না। আনা মাফি মালুম, আমি জানি না বা আমি বুঝি না। আইন্দি মুশকিলা, আমার সমস্যা আছে। মা আইন্দি মুশকিলা, আমার সমস্যা নাই। আইন্দি মাকান, আমার জায়গা আছে। মা আইন্দি মাকান, আমার জায়গা নাই। আইন্দি আকেল, আমার খাবার আছে। মা আইন্দি আকেল, আমার খাবার নাই। এই পেজের যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে আইন্দি মানে আমার আছে, মুশকিলা মানে সমস্যা, মা আইন্দি আমার নাই বা আমার কাছে নাই, মাকান মানে জায়গা, আকেল মানে খাওয়া। আইন্দি ফিকরা, আমার ধারণা আছে বা আমার আইডিয়া আছে। মা আইন্দি ফিকরা, আমার আইডিয়া নাই বা ধারণা নাই। ইন্দি ফুলুস, আমার টাকা আছে। মা আইন্দি ফুলুস, আমার টাকা নাই। আইন্দি সাইয়ারা, আমার গাড়ি আছে। মা আইন্দি সাইয়ারা, আমার গাড়ি নেই। মাহাত্তা হাফিলা, বাস স্টেশন। সাইয়ারা মানে গাড়ি। ওয়াক্কেফ সাইয়ারা, গাড়ি থামান। তরিক মানে রোড বা রাস্তা। হাফলা মানে পার্টি বা অনুষ্ঠান, যে কোনো পার্টি বা অনুষ্ঠানকে আরবিতে বলে হাফলা। আর হাফিলা মানে বাস বা বাস গাড়ি, বাস গাড়ি আরবি হচ্ছে হাফিলা। আর হাফলা মানে পার্টি বা অনুষ্ঠান। মার্কাস মানে সেন্টার বা কেন্দ্র। শর্তা মানে পুলিশ। মার্কাস আল শর্তা পুলিশ স্টেশন। মাহাত্তা মানে স্টেশন। বেনজিন মানে পেট্রোল। মাহাত্তা বেনজিন পেট্রোল স্টেশন। হাফিলা মানে বাস বা বাস গাড়ি।
সারির মানে গোপ বা মোস, মখ মানে ব্রেন বা মস্তিষ্ক, ফাম মানে মুখ, ইয়াদ মানে হাত, আজম মানে হাড়, আইন মানে চোখ, ওয়াস মানে ফেস, আনফ মানে নাক, নাককে বা নোজকে আরবিতে বলে আনফ। জিসিম বা জিসম মানে শরীর, রাস মানে মাথা, ঝুমঝুমা মানে মাথার খুলি, সার মানে চুল, জবিন বা জাবহা কপাল, লিসান মানে জিবা, সিন মানে দাঁত, অনেকগুলো দাঁত হলে আসনান মানে দাঁতগুলো, এখানে দাঁতগুলো হবে, সাফা মানে ঠোঁট, লিহিয়া মানে দাড়ি। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।